Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরে সকল বন্ধুদের স্বাগত জানাই। বছরের প্রথম দিন সত্যি ভীষণ ভালোভাবে কেটে গেল, আজকেও কাটছে। আজকে তোমরা আমার ভিডিওতে হরে কৃষ্ণ নাম সংকীর্তন শ্রবণ করবে, কারণ আমাদের এখানে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে।
শুভ নববর্ষ। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সবার বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। তো আমি আজকে কি কি ফুল দিয়ে আমি আমার প্রাণনাথ, আমার প্রাণ গোবিন্দকে, রাধারানীকে আর আমার ঠাকুরদেরকে সাজাবো, মানে আমি সাজানোর কেউ না, বারবারই বলি উনারা সাজবেন, সেই জন্যেই তোমাদেরকে একটু ফুলগুলো দেখিয়ে নিই। দেখো এখানে অনেক রকমের ফুল আছে, বেলপাতা, তুলসী পাতা আর দুর্ব ঘাস। এখানেও ফুল, জবা ফুল নিয়ে এলাম, গোলাপের পাপড়ি, একটা পদ্ম ফুল এনেছি। আর এটা হলো আমার বাগানের ফুল, মানে আমার ব্যালকনি বাগানের ফুল। এছাড়াও আরও কি কি মালা পরে ভগবানরা সাজবেন সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এখানে দু রকমের গাঁদা ফুলের মালা আছে, একটা সাদা আর হলুদের মালা, আর এখানে আছে দুটো খালি অরেঞ্জ রঙের মালা। আর আছে এখানে দেখো চারটে সরু রজনীগন্ধার মালা, আর এখানে আছে চারটে বেলি ফুলের মালা। আর এইটা সব থেকে বড় মালা রজনীগন্ধার। এবারে তোমাদেরকে দেখিয়ে নিই নতুন বছরে রাধারানী, শ্যামসুন্দর, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সব কি পরে সাজুগুজু করবে।
এখন এরকম বেলপাতা দিয়ে পুজো করার আনন্দই আলাদা, বলো? কচি কচি বেলপাতা কি ভালো লাগে না, নরম তুলতুলে, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম গোটা গোটা।
আর একটু হরে কৃষ্ণ শুনিয়ে নিই, কারণ আমি যেখানে থাকি সেখানে একটু হরিনাম সংকীর্তন হচ্ছে।
তিন দিন ধরে হরিনাম সংকীর্তন চলছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে। ওইখানে দেখো প্যান্ডেল হয়েছে ওই জায়গাটায়, ওই টাওয়ারে কিন্তু হরে কৃষ্ণ নাম চলছে।
এইগুলো পরাবো, এগুলো মাথার মুকুট করে পরাবো সবাইকে।
এটা radharanir, এইটা প্রাণ গোবিন্দের, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। না, আমি একটু ভুল বলে ফেললাম, এটা হলো বলভদ্রের, এটা হলো সুভদ্রার, এইটা হলো জগন্নাথ দেবের।
কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম রাম। চলছে এখনো, আজ কুঞ্জভঙ্গ।
বুধু সোনাকে আর হুদু সোনাকে কেমন লাগছে সেটাও একটু জানিও।
আশা করি ভালো লাগলো কীর্তন, তোমরা শুনতে পাচ্ছ। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, মঙ্গলমার কাছে এই প্রার্থনাই করি। সবাই প্রসাদ নিয়ে নাও। আর কীর্তন শুনতে শুনতে আজকের ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।